আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার ছেলেকে নিয়ে একটু রাস্তার দিকে বেরোলাম। দেখি দেখি দেখি, একদম দাঁড়াবে না, চলতেই হবে। আর আমি এই যে কোলে নিয়ে চলতেই পারছি না, বাঁশি বাজছে। এই যে দেখো এখন চলতেই কান্না বন্ধ করে দিয়েছে, শুধু খালি দেখছে এদিকে আর ওদিকে। এই যে আমি কাঁখে করে রেখেছি দেখো, হাসে দেখো কিভাবে উপর দিকে দেখছে, হ্যাঁ দেখছো? এই বাবা, এই দেখো হাত দিয়ে কিভাবে খেলাখেলি করছে। ওকে এক এক হাতে আমি ধরতে পারি? হাত কোন কোন করছে। হুম, আজকে শনিবার, সবার বাড়িতে বাজার চলে গেছে, সব চাবি তালা বন্ধ। এই দেখো আমি যা মা আসলাম এই মাঠের দিকে একটু একটুক্ষণ ঘুরিয়ে নিয়ে যাই। তো মেয়ে তো ওখানে ঘুমিয়ে গেছে, ওকে মশারি খাটিয়ে দিয়ে এলাম। ওকে সোয়েটার টুপি অনেকক্ষণ থেকে দৌড় করে করে ধরে এনে তারপর এখানে এলাম। আবার এই দাঁড়িয়ে পড়েছে, এই কান্না করছে দেখো। এই দেখো এখন মাঠের মধ্যে চলে এলাম। এই যে মাঠের মধ্যে চলে এলাম। তো সকালে প্রায় এগারোটার দিকে সকালের কাজ সেরে এসে তারপর আমি খড়গুলো বেঁধেছিলাম, তো সেখানকেই আসলাম। তখন মেয়েকে নিয়ে এসেছিলাম খড় বাঁধতে, আর এখন এলাম ছেলেকে নিয়ে ঘোরাতে। ভাবছি আবার যে ঘুরিয়ে নিয়ে যেতে পারবো কি না সেটাই হচ্ছে বড় টেনশান। যাই হোক, এখানে ওখানে বসে কারোর সঙ্গে কথা বলার থেকে তোমাদের সঙ্গে কথা বলে অনেকটাই আমি আনন্দ পাই। আর এই যে দেখো এই খড়গুলো বেঁধেছি, বেশি তো বাঁধতে পারিনি। এই যে আর ওই যে এতগুলো খড় পড়ে আছে। তো এখানে এসে একটা শর্ট ভিডিও করলাম, তো সেটা তোমরা একটু মানে পাশে থেকো, সাথে থেকো। আর এখন তো ভিডিওতে একদমই ভিউ আসছে না, তোমাদের ভালোবাসায় যদি ভিউ আসে। এই যে দেখো ছেলেকে দেখো কেমন কোলে শুয়ে পড়ছে। এখন ওই খড়ের মধ্যে এই যে দেখো ছেলেকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কান্না করছে দেখো। না হলে এমনিতে হাঁটছিলাম, ও খুব হাসছিল। আমি ওকে বেশিক্ষণ নিয়ে হাঁটতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। ও অনেকটাই লম্বা হয়ে গেছে তো এই জন্য আমি হাঁটতে পারি না। আর আমাদের ফসলের ক্ষেত্রে ওই দেখো সামনে ওই যে দেখা যাচ্ছে, ওই যে হাত দিয়ে দেখাতে পারবো না, ছেলে পড়ে যাবে। তো যাই হোক, তোমরাগুলো একটু ভিডিও দেখো, একটু পাশে থাকো। আর তোমাদের জন্যই, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য যতটা কষ্ট করি, তোমরাও ঠিক সেইভাবে আমাকে আনন্দ দেওয়ার জন্য অনেকটাই কষ্ট করে ভিডিও দেখো। এই যে দেখো তো বাড়ির কাছে যে কাকিমা ছিল সে বলছিল আমাকে যে তুমি এখন সন্ধে হয়ে গেছে, ছেলেকে নিয়ে এখন বেরোলে, তো তুমি কতটুকু রাস্তা আর ঘোরাবে ওকে, এখন তো আবার সন্ধে হয়ে গেল, বাড়ি ফিরে আসতে হবে। তো আমি তো খুব বেশি দূরেও যাই না, আর যেটুকু সময় যাই কোথাও গেলে তোমাদের সঙ্গেই তো সবটা শেয়ার করি। তো মেয়েকে ছুটোছুটি দৌড়োদৌড়ি করছে, সেখান থেকে ফিরে এনে তারপর ওকে সোয়েটার টুপি মোজা পরিয়ে ওকে একটু পড়তে বসালাম। তো সেই পড়তে বসার সঙ্গে সঙ্গেই ও ঘুমিয়ে গেল। তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে আবার ভালো করে বালিশ টালিশ দিয়ে তো মশারি খাটিয়ে এগুলো আসতে তো সময় তো লাগবেই। তারপর ছেলেকে এই যে দেখো জুতা জুতো, এই যে কোথায় রে, এই যে জুতো মোজা এগুলো সোয়েটার এগুলো পরিয়ে আনতে তো সময় তো লাগবে, আর কি করব। তার মধ্যে হচ্ছে এই যে ভিডিও করছি, ক্যামেরা ধরছি, এখানে যেই যাচ্ছে কেউ হয়তো আবার খারাপ ভাবতে পারে, যাই ভাবুক আমি আমার কর্ম করছি, ওরা ওদের কর্ম করছে, যে যেমনভাবে থাকে সে তেমনভাবে থাকতে চাও। তোমরা শুধুমাত্র পাশে থাকো, সাথে থাকো, তোমাদের জন্য অনেকটাই আমি ভালো আছি। তো জানি না কিছু কিছু জিনিস দেখলে আফসোস হয়, যাই হোক। তো এখন আবার ছেলেকে কোলে তুলে নিলাম, এই চললাম। দেখো ছেলে কীভাবে দেখছো, এখন আর কান্নাকাটি করছে না, খুব সুন্দরভাবে বসে আছে যে দেখছো। আর এখানে তো লোকের বাড়ি ধান মেলা আছে, আমি তো দেখছি না, আমি তো মনে ভাবছিলাম যে খড়গুলো মেলা আছে, আবার ব্যাক করে ঘুরে যেতে হচ্ছে। দেখছো ছেলে কোলে থাকলে কতটাই আনন্দে থাকে, কতটাই চুপচাপ থাকে, কিন্তু ওকে নিয়ে তো আমি ঘোরাতে পারি না, তো হাঁটাবো কি করে? ভগবানকে বলো, ঠাকুরকে বলো যে আমি মায়ের কোলে আর আমি কতদিন বসে বসে হাঁটবো, তুমি আমাকে পা দিয়েছো, চোখ দিয়েছো, সব কিছু দিয়ে হাঁটিয়ে দাও, আমি কি করে হাঁটবো না হলে। তো তোমাদেরকে একটু দেখাতে এলাম ফসলে ফসলের ক্ষেতে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে দেখো এগুলো হচ্ছে সর্ষের গাছ এই লাইনটা, আর ওখানে আলু গাছগুলো খুব ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, এই যে দেখছো। তো এটাই তোমাদেরকে একটু দেখাতে এলাম, আর সেখানে বেশি দূর যেতে পারবো না, এখন বাড়ি চলে যাই। তো ছেলের জন্য অনলাইনে যে গাড়িটা কিনেছিলাম সে গাড়িটা তো ছোট হয়ে গেল, রাস্তায় তো ঘোরাতেই পারি না সেই গাড়িতে, কি করব। গাড়ি কেনার অনেক দিনের আশা, কিন্তু গাড়ির এতটাই দাম বলে যে সেগুলো আমাদের কেনার সামর্থ্যই কুলোচ্ছে না। মানে সব দিক দিয়ে ঘিরে যখন দেখতে যাবে সেগুলো মানে কিনতে পারছিই না। এই মাত্র এর তিনটে গাড়ি কেনা হয়ে গেল, তো তিনটে গাড়ির মধ্যে ও এতটাই লম্বা হয়ে গেছে যে সেগুলোতে কোনোটাই হচ্ছে না, তাই কোলে করে নিয়ে একটু বেরোলাম। এই যে হাঁপিয়ে পড়ছি, হাঁটতেই তো পারছি না। তো যাই হোক, এখন মাঠে আছি, তো বাঁধে উঠি। মাঠ থেকে আবার বাঁধে উঠতে গেলে অনেকটাই উঁচু, সেখানে আবার উঠবো কী করে। তো যাই, হাঁটতেই তো হবে, আর নিয়ে আসছি যখন ফিরে তো যেতেই হবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠিক পৌঁছে যাব।
আর একজন কাকিমা বাড়িতে, মানে মাঠে তো জল ছিল, তো সেই ধানগুলো নিয়ে এসে আবার এই যে দেখো শুকনো মাঠে উপরে মিলতে হয়েছে। এই যে দেখছো কত কৃষকরা অনেকটাই অনেকটাই কষ্ট পাচ্ছে গো, অনেকটাই কষ্ট পাচ্ছে। আর এইসব কৃষকরা আছে বলেই শহরের মূল্য আমরা বুঝতে পারি, বা গ্রাম আছে বলে শহরের মূল্য বুঝতে পারি, কিংবা শহর আছে বলে হয়তো গ্রামের দেশ পরিবেশটা অনেকটাই দেখতে পাই। যেমন সুখ আছে, সুখের সঙ্গে দুঃখটা থাকলে তাহলে বুঝতে পারা যায় সুখের মর্মটা কতটা, দুঃখের মর্মটা কতটা। তো এটাও সেই রকম। তো এখন এই যে রাস্তার মধ্যে এই যে উঠে পড়লাম, এই যে দেখো এতটা খালা, তো তো এখানে ছেলেকে নিয়ে খুবই উঠতে কষ্ট হচ্ছিল। তো তারপর কাকিমার সঙ্গে এই যে ওই যে কাকিমা যাচ্ছে, ওই কাকিমার সঙ্গে একটু কথা বললাম যে ওর যা অসুস্থ ছিল কেমন আছে জিজ্ঞাসা করলাম। তো বলছে বর্তমান ভালো আছে, বাবার বাড়িতে আছে, এক মাস আছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। এখন তো বাড়িতে চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেল, অন্যের বাড়িতে সন্ধে পড়ে যাচ্ছে, তো আমাকেও সেইভাবে দিতে হবে। কথা বলতে বলতে বাড়িও চলে এলাম, এখন বাড়ির কাজকর্ম করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সন্ধে হয়ে গেছে, হাসছি।